আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। ইন্নাল হামদুলিল্লাহ ওয়াস সালাতু ওয়াস সালামু আলা রাসূলিল্লাহ ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি আজমাইন ওয়া মান তাবিআহুম বিইহসানিন ইলা ইয়াউমিদ্দিন। আম্মা বা'দ। সম্মানিত ভিউয়ার্স, দর্শক শ্রোতাবৃন্দ, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের শামায়েল একশো তিপ্পান্ন নম্বর পর্বে মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের রমজান মাসে রাত্রের সালাত সম্পর্কে উম্মুল মুমিনিন আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহার হাদিসটি আমরা নিব, যেটা সহিহ বুখারীর হাদিস এবং সহিহ মুসলিমের হাদিস। সহিহ বুখারীর এগারোশো সাতচল্লিশ এবং সহিহ মুসলিমের সতেরোশো সাতান্ন নম্বর হাদিস। উম্মুল মুমিনিন আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা থেকে বর্ণিত, আবু সালমা ইবনে আব্দুর রহমান থেকে বর্ণিত, তিনি আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে জিজ্ঞাসা করলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রমজান মাসে কত রাকাত তাহাজ্জুদ সালাত আদায় করতেন? তিনি বলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রমজান অথবা রমজানের অন্য সময়, রমজানের বাহিরে এগারো রাকাতের বেশি আদায় করতেন না, সবসময় এগারোই পড়তেন। প্রথমে চার রাকাত আদায় করতেন। বিশেষ রমজানের পার্থক্যটা বলছেন, অন্য মাসে এবং রমজানের পার্থক্যটা, যে রমজানের প্রথমে চার রাকাত পড়তেন, অর্থাৎ দুই দুই রাকাত করে চার রাকাত, আর এই চার রাকাত এত বেশি সুন্দরভাবে আদায় করতেন একাগ্রতার সাথে দীর্ঘ টাইম, যা প্রশ্ন অর্ধ। অর্থাৎ তিনি বলছেন যে এটা সম্পর্কে জিজ্ঞাসা করুন, অর্থাৎ জিজ্ঞাসা প্রশ্ন অর্ধ, বর্ণনা করা যায় না অবস্থা। অথবা আবার চার রাকাত, অর্থাৎ দুই দুই করে আবার চার রাকাত আদায় করতেন, যা অতি সুন্দর একাগ্রতার সাথে দীর্ঘ করে আদায় করতেন, যা প্রশ্ন অর্ধ, একেবারেই বর্ণনার ঊর্ধ্বে। এভাবে এরপর তিনি তিন রাকাত আদায় করতেন। তাহলে এই তিন রাকাতটা কি? ওই যে আট রাকাত মূল সালাত, সালাতুল লাইল, এই, এই তিন রাকাত হলো বিতির। এই আট তিন এগারো রাকাত বিতির এখানে সাব্যস্ত হয়েছে, যেটা গতকালকে আলোচনা বলছি যে বিতির এক রাকাতও আছে, তিনি দুই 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 এভাবে ছয় ছয় বার দুই ছয় ছয় দুই বারো রাকাত এবং লাস্টে এক রাকাত বিতির পড়েছেন, সুস্পষ্ট হাদিস দ্বারা প্রমাণিত। এখানে পাচ্ছি আমরা মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বিতির তিন রাকাত পড়েছেন, আট রাকাত সালাতুল লাইল আদায় করেছেন। রমজানের সালাতটি পার্থক্য হলো রমজানের অনেক দীর্ঘ করে সুন্দর করে একাগ্রতার সাথে আদায় করতেন, যেটা রমজানের বাইরে শর্ট করতেন এতটুকু। আল্লাহ আমাদের সবাইকে সঠিক দিন জেনে আমল করে এবং তোমার তৌফিক দান করুন। আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।